দুই সন্তানের জননী, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে প্রবাসী। প্রথম স্বামী মারা গেলেও দ্বিতীয় স্বামী বর্তমান তার অধীনে নেই, সে অন্য একটা সংসার নিয়ে ব্যস্ত। ছোট্ট একটি ঘরের মধ্যে নিজের পুত্রবধূসহ নাতি নাতনি এবং শেফালিসহ বসবাস করে। ছেলে প্রবাস জীবন করেছে 2.5 বছর, কিন্তু প্রতারণা ও দালালের চক্রান্তে পড়ে প্রবাস জীবন ছেড়ে চলে এসেছে আজকে 25 দিন। শেফালির ছেলে এরশাদ, সে আমাদেরকে জানিয়েছে, সে প্রবাসে থাকাকালীন তার ফ্যামিলি কোনোরকম চললেও বর্তমান সে প্রবাস জীবন পাড়ি দিয়ে দেশে এসে কিছুই করতে পারছে না। তার হতদরিদ্র পরিবার আজকে 15 বছর সে টানা হেঁচড়া করে চালিয়ে যাচ্ছে তার মা সহ বউ বাচ্চা নিয়ে। তো দর্শক, এতক্ষণ কথা বললাম চট্টগ্রাম রাঙ্গুনিয়া সুখবিলাস গ্রামে শেফালির পরিবার নিয়ে। শেফালির পরিবারে এখনও পর্যন্ত বিদ্যুতের লাইন নেই, পানির সংযোগ নেই, পানি আনতে হয় অনেক দূর থেকে। তো দর্শক, আমাদের জিএম টিভি অবশ্যই চোখ রাখবেন, শেষ পর্যন্ত এই পরিবারের কথাগুলো আপনারা শুনবেন। মানুষ বর্তমান কেমন পরিস্থিতি দিয়ে দিন কাটাচ্ছে, মানুষের পরিবেশ কেমন বর্তমান, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এই পরিবারের কথাগুলো অবশ্যই শুনবেন। তো দর্শক, এরকম হাজারো শেফালি পড়ে আছে বাংলাদেশের আনাচে কানাচে, শুধুমাত্র দুই বেলা দুই মুঠো ভাত খাবার জন্য। দর্শক, আমার পিছে যাদেরকে বর্তমান দেখতে পাচ্ছেন, ওরা দুজনেই এই এলাকার বাসিন্দা। তো ওনার কথা বলতে গেলে অনেক কথা আমরা শুনলাম। উনি এখানে একটা মাজার পেয়েছিলেন স্বপ্নে। তো উনি মাজারের খাদেম হিসেবে অনেক বছর এই মাজারের দেখাশোনার দায়িত্বে ছিলেন। পরে উনি কোনো একটা কারণ গিয়ে উনি পাগল হয়ে যায়। তো উনি, ওনার বর্তমান যাকে দেখতে পাচ্ছেন উনি, এটা হচ্ছে ওনার স্বামী। তো এটা ওনার দ্বিতীয় স্বামী, ওনার প্রথম স্বামী মারা গেছে তো শুনলাম। তো আজকে আমাদের এখানে আসা হচ্ছে, আমাদেরকে এখানে খবর দিয়েছে, তো আমরা এখানে আসলাম, একটু ওনার ফ্যামিলির সাথে একটু কথা বলে দেখব ওনারা বর্তমান কোন পরিস্থিতিতে বর্তমান বসবাস করতেছে এবং উনি একজন খুব একদম অসহায়, বলতে গেলে মেন্টালিটিও সমস্যা আছে দুইজনের। তো দর্শক, ওদের সাথে আমরা কিছু আলাপ করব, আপনারা দেখবেন। দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই এলাকার একজন সাধারণ লোকালয়ের মধ্যে ছিল একসময়, মানুষের মতো কথাবার্তা বলতো, মানুষের সাথে উঠা বসা করছিল একসময়। উনি আজকে 15 বছর যাবৎ আজকে মানসিক বা এরকম কোনো একটা সমস্যার কারণে উনি আজকে এই 15 বছর যাবৎ উনি কথা বলতে পারে না। তো ওনার সাথে দেখি, তো আপনি কেমন আছেন বর্তমান? ভালো আছেন?
ভালো আছেন? দুপুরে ভাত খাইছেন? আসলে দর্শক, এটা আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত যে আমি দেখাইলাম, উনি আসলে কথাবার্তা বলতে পারেন, যেটা বাস্তব। তো আমরা স্থানীয় মানুষজনদেরকেও একটু জিজ্ঞেস করবো ওনাদের ফ্যামিলি সম্পর্কে। তো আপনি ওনার কি হন?
আমি স্বামী।
স্বামী। আচ্ছা, আপনি বর্তমান কি এখানে আছেন?
এখানে আমি থাকি না।
থাকেন না? আপনার কি কোনো আরেক সংসার আছে?
আছে।
আচ্ছা, আচ্ছা। এটাও আপনার সংসার?
ও।
আচ্ছা, ওনারা দেখাশোনা করে কে?
আমি মাঝে মধ্যে আসি আর কি।
মাঝে মধ্যে আপনি আসেন। তো ওনার ছেলে সন্তান আছে?
একটা আছে।
একটা। ছেলে নাকি মেয়ে?
ছেলে, মাইয়া।
ছেলে মেয়ে?
ওই প্রথম।
আচ্ছা, আচ্ছা, মানে এটা আপনার না? বর্তমানে ওই ছেলে কোথায় বর্তমানে? আমরা শুনলাম নাকি ওনার ছেলে নাকি বিদেশ থেকে, বিদেশে ছিল, মানে বিদেশ থেকে চলে আসছে নাকি?
চলে আসছে, টাকা পয়সা আনিতে পারলো না।
আচ্ছা, কেন আনতে পারে না যদি একটু বলতেন, একটু উঠেন।
আনতে পারলো না, এটা খদ্দবিদ্য করে এটা উমুজি আসতে আছে, এটা বহুত বিভিন্ন ধরনের আজাব করে আইলো দেশে, বাংলাদেশে। টাকা পয়সা আনতে পারলো না ফুতে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বর্তমান কি করেন?
আমি আর কি ওই কেতুন সাহায্য বাহায্য করি চলাই ওইটা।
আচ্ছা, ওই যে আপনার যে দ্বিতীয় স্ত্রী, উনি আপনি সাহায্য সাহায্য নিয়ে চালান?
ও।
আচ্ছা, আপনার পেশা কি?
এটা আর কি।
আচ্ছা, উনি তো কথা বলতে পারে না, তো এখন উনারে বর্তমান চালায় কে?
উনারে বর্তমান চালাই কে এখন ওই ছেলে এটা আরই।
ছেলে চালায়?
ও।
আচ্ছা, তো একটু ছেলের একটু ডাকবেন আমাদের, ওনার সাথে একটু কথা বলবো, একটু ডাকেন। দর্শক, আপনারা যাকে বর্তমান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই মহিলার বর্তমান ছেলে, আগের স্বামীর। তো ওনার থেকে আমরা অবশ্যই কিছু একটু জিজ্ঞেস করব বর্তমান ওনার ফ্যামিলি সম্পর্কে। তো একটু এদিকে আসেন, এদিকে, আপনি এদিকে যান একটু। নাম কি আপনার?
মোহাম্মদ এরশাদ।
এরশাদ। তো এরশাদ, আপনি এতদিন নাকি, এত বছর নাকি বিদেশ ছিলেন?
3 বছর প্রায় বিদেশ আছিলাম। এই দেনা পানা করি শোধ করি আইছি দেশে। মালিকের সাথে ঝগড়া করি দেশে চলে আইছি। মালিকে আপ ডাউন টিকিটই দেয়নি। আর নিজের পয়সা দিয়ে নিজের টিকিট করে আইছি দেশে।
আপনি বর্তমান চলতেছেন কিভাবে, সেটা যদি একটু বলতেন।
বর্তমানে এখন চলতেছি এই মানুষের থেকে দেনা পাওনা করে চলতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা, আমরা বিশেষ করে এরশাদ ভাই, আমরা বিশেষ করে আমরা এই আপনার মায়ের খবর শুনে তো এখানে আসলাম। তো আপনার মায়ে এখানে এক সময় মাজারের খাদেম ছিল, তো উনি বর্তমান আজকে 15 বছর ধরে অসুস্থ, তো উনি চলতে অক্ষম, তো খুব একদম অসহায়, সেজন্য আমরা এখানে আসলাম। তো একটু আপনার মা সম্বন্ধে একটু বলতেন, এটা কি আপনার আসল মা?
আমার আসল মা।
আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন দুইজন।
দুইজন। তো বর্তমানে আপনার মাকে আপনি চালান?
আমার মাকে আমি চলাই।
আচ্ছা।
আমি ওনার ছেলে একজন, এই একজনেই চলাইতেছি।
আচ্ছা, বাড়িতে বিদ্যুৎ আছে?
কারেন্ট নেই।
কারেন্ট নাই। তো এখন আপনাদের, মানে আপনাদের আকুতি কি, আপনাদের চাওয়া পাওয়া কি, যদি একটু বলতেন।
আমাদের চাওয়া পাওয়া মানে বিগত 10, 15, 16 বছরে আমার মা ঘর বেডে আছিল। এখন আমার মা বর্তমানে এখনো আগে যেরকম ছিল এখনো এরকম আছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মাকে চালান। এখন বর্তমান আপনি তো বিদেশ থেকে চলে আসছেন, আপনি কোন পরিস্থিতিতে বর্তমান?
বিদেশ গেছি, মনে করো আমার আত্মীয় স্বজনে বিদেশ নিয়েছিল, তাদের সাথে কথাবার্তা হয়েছিল, মানে 1000 রিয়াল বেতন দিবে। নেওয়ার পর থেকে আমার বেতন দিছে 900 টাকা করে। এখন আমার এগ্রিমেন্ট পেপারে লেখা আছে 1200 রিয়াল বেতন। আমার থাকা খাওয়া আকামা লাগান মালিকের আছিল, মালিকে আমারে ঠিকভাবে বেতনও দেয় নাই। মনে করেন এই মালিকের সাথে ঝগড়া হয়েছিল। এখন বর্তমানে আমার পরিস্থিতি, এই বিদেশ থেকে আসার আগে আমার দেশের থেকে টাকা নিয়ে এই বিদেশ থেকে এই মানে টিকিট করে এই আমার দেশে বাংলাদেশে চলে এসেছি। এখন প্রবাসী ভাইদের জন্য কিছু আবেদন জানাই, ভাই, এই দেশে বিদেশে যেখানে যেখানে থাকেন না কেন ভাই, এখন বর্তমানে এই আমি কাতারে আছিলাম 3 বছর প্রায়, এই রানিং চলতেছে। কাতারে যাওয়ার পরের থেকে মনে করো <clears throat> টাকা পয়সা ইনকাম করতে পারিনি। আমার ফ্যামিলি, আমার বউ বাচ্চা এই ছয় সাতজন আছে। মনে করো বিদেশ থেকে আসার পরের থেকে বর্তমানে আমার ঘর দুয়ার কিছু করতে পারিনি। মনে করেন এখন দেখেন আমার ঘর ভাঙ্গাচোরা। প্রবাসী ভাইদের জন্য একটু আপনারা দেখেন, আমারে দেখবেন, এই মনে করেন আমার ফেসবুকে, এই হোয়াটসঅ্যাপে সবাই দেখছেন আমার পরিচয়, এই আমার নাম এমডি এরশাদ। দেখতেছেন আমি এই তোমাদের জন্য মনে করো আমার এই ফ্যামিলির কিছু সাহায্য সহযোগিতা চাই ভাই। আপনারা যদি দয়া লাগে, যদি মনে করেন আপনারা কিছু সাহায্য সহযোগিতা করেন। এখন বর্তমানে আমার মার পরিস্থিতি অবস্থা ভালো না, যা আমার মার জন্য কিছু প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্যে মনে করেন আপনারা থেকে কিছু সাহায্য সহযোগিতা যদি পাই।
কত টাকার ওষুধ লাগে যদি বলতেন?
এখন বর্তমানে ওনাতেই 5-6 হাজার টাকা মানে ওষুধ খরচ লাগে প্রতি মাসে।
বিদেশ ছিলেন তখন কি ওষুধ খাওয়াইতেন?
হ্যাঁ, বিদেশ আছিলাম, ওই ওনার ওষুধ খরচ মানে 5-6 হাজার টাকা লাগতো।
এখন বর্তমানে দিতে পারেন?
হ্যাঁ, এখন দিতে পারি না, এখন আর্থিক অবস্থা দুর্বল। বিদেশ থেকে আসার পর থেকে এখন দেনাপানা করি চলে আসি, এখন আর কিছু, এখন আরও বেশি দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, এই ছোট্ট একটি ঘরের মধ্যে আপনারা কিভাবে থাকেন?
এই মনে করো ছোট্ট একটা ঘরের মধ্যে এখন কষ্ট বিষ্ট করে থাকি। এখন থাওয়ার এখন তেমন এরকম আর্থিক অবস্থা নাই। এখন মনে করো আছি যে এখন ঘরটাও বানতে পারি না, ঘরটা এখন ভাঙ্গাচোরা। এখন বিদেশ থেকে আসার পর থেকে এখন আমি চলন এখন অক্ষম।
আচ্ছা, আচ্ছা, সরকার থেকে আপনি কি চান যদি বলতেন?
সরকার থেকে মনে করো আমার মা এখন বৃদ্ধ বয়স হয়েছে, এখন ওনার চিকিৎসা করার জন্য এখন আমার এই পয়সা কড়ি এখনও নাই। এই সরকারের থেকে যদি কিছু সাহায্য সহযোগিতা পাই, সরকারের কাছে ধন্যবাদ দেব।